কথিত আন্দোলন বা মবের নামে রাষ্ট্রকে অকার্যকর ও ব্যর্থ প্রমাণের চেষ্টা করা হলে এক বিন্দু ছাড় দেওয়া হবে না হুঁশিয়ারি দিয়েছেন উপদেষ্টা মাহফুজ আলম। অন্তর্বর্তী সরকারের এই উপদেষ্টা লিখেছেন, মব করা বন্ধ করেন, আর যদি মব করেন তাইলে আপনাদেরও ডেভিল হিসেবে ট্রিট করা হবে। 10 ফেব্রুয়ারি সোমবার এক ফেসবুক পোস্টে তিনি হুঁশিয়ারি দেন। কেউ মব করলে তাদের ডেভিল হিসেবে বিবেচনা করা হবে এবং শক্ত হাতে তাদের মোকাবেলা করা হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেন, অভ্যুত্থানের পক্ষে হলে মব করা বন্ধ করেন, আর যদি মব করেন তাহলে আপনাদেরও ডেভিল হিসেবে ট্রিট করা হবে। আজকের ঘটনার পর আর কোনো অনুরোধ করা হবে না বলেও জানান তিনি। যারা মব করছেন তাদের উদ্দেশ্যে মাহফুজ লিখেন, আপনাদের কাজ না আইন নিজের হাতে তুলে নেওয়া। এরপর তিনি কথিত আন্দোলন আর মবের মহড়া এখন থেকে শক্ত হাতে মোকাবেলা করার কথা জানান।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
এদিকে রাষ্ট্রকে অকার্যকর করার চেষ্টা করা হলে ছাড় দেওয়া হবে না উল্লেখ করে উপদেষ্টা মাহফুজ আলম আরও লিখেন, রাষ্ট্রকে অকার্যকর এবং ব্যর্থ প্রমাণের চেষ্টা করা হলে এক বিন্দু ছাড় দেওয়া হবে না। তৌহিদি জনতাকে উদ্দেশ্য করে উপদেষ্টা বলেন, তৌহিদি জনতা, আপনারা দেড় দশক পরে শান্তিতে ধর্ম ও সংস্কৃতি পালনের সুযোগ পেয়েছেন। আপনাদের আহমুকি কিংবা উগ্রতা সেই শান্তি বিনষ্টের কারণ হতে যাচ্ছে। কুরআনের আয়াত উল্লেখ করে উপদেষ্টা মাহফুজ আলম আরও লিখেন, জুলুম করা থেকে বিরত থাকেন, নইলে আপনাদের উপর জুলুম অবধারিত হবে। লা তাজলিমুনা ওয়ালা তুজলামুনা, জুলুম করবেন না, জুলুমের শিকারও হবেন না। এটাই আপনাদের কাছে শেষ অনুরোধ, যোগ করেন মাহফুজ আলম। মোহাম্মদ সাইফুল ইসলাম, ইত্তেফাক।